হ্যালো গাইস, বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বৃষ্টি চান করছি, কত ভালো লাগছে। দেখো, আমি বৃষ্টি ভিজলাম, দেখছো? আমি দৌড়াইয়া দিয়া দেখলাম গাছে ফুল আছেন, ওখানে দেখি নাই। বলে আবার আমি বেশি ভিজে লাগে আবার আসছি। দেখছো, আমি কত বৃষ্টি ভিজতাছি। গাছ দেখা সাবান হাতে লইলাম। পরে আমি গালো সাবান মাইক পরে শৈল মাখছি। পরে আমি দিয়া পরে তো আর গোছাই গোছাই শৈল দিলা, পরে আর গোছাই গোছাই আমি স্নান করিয়া শরীর মুছিলা, তেল মাখ, কত সুন্দর করে তেল মাখাই দিত, কি মজা। পরে আমি কাপড় পিনলাম, বৃষ্টি দেখতেছি। ভালো থাকবেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দিবা। টাটা।